আইসিটির ভয় কার না থাকে? আমরা সঠিক গাইডলাইনের অভাবে আইসিটিকে এমন কঠিনভাবে নিয়েছি যা আমরা হচ্ছে মনে করি যে আইসিটি মনে হয় লোহার চেয়ে কঠিন কোনো একটা জিনিস। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আমরা আজকের পর থেকে HSC ICT র উপর একটা ফুল প্লেলিস্ট তৈরি করার চেষ্টা করব। যদিও ইতিমধ্যে আগে আমরা চেষ্টা করছিলাম যে একটা প্লেলিস্ট তৈরি করার জন্য, কিন্তু আমাদের সময় না থাকার কারণে আমরা বারবার ব্যর্থ হয়েছি। তো আমি আশা করব আমার কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিওগুলো দেওয়ার এবং হচ্ছে একটা ফুল, যাতে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখার পর আইসিটির ভয়টাকে ফুলভাবে কাটিয়ে উঠতে পারো, এই আশা রাখবো। ওকে, তাহলে আমরা প্রথমত যেটা করব যে নাম্বার সিস্টেমের উপর কয়েকটা লেকচার দেখার চেষ্টা করব। প্রথমত যেটা আমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের নাম কি ছিল বলতো? তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে Number System. Number system. তাহলে আমরা আজকে শুধুমাত্র বেসিক একটু জানার চেষ্টা করব। পরের লেকচারগুলোতে থেকে আমরা হচ্ছে যে ম্যাথমেটিক্যালি একবারে ম্যাথগুলো হচ্ছে সলভ করার চেষ্টা করব ইজিভাবে। তো তোমাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমাদের মতামত জানানোর জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করার জন্য তোমাদেরকে বলা হইল। যাই হোক, Number System মানে কি? দেখো, নাম্বার মানে কি সংখ্যা, সিস্টেম মানে কি পদ্ধতি। তাহলে এর বাংলা দাঁড়ায় কি সংখ্যা পদ্ধতি। কি পদ্ধতি? সংখ্যা পদ্ধতি। তাহলে আমাদের অধ্যায়ের নাম যেহেতু Number System, তাহলে আমাদের প্রথমেই কোশ্চেন আসতে পারে কতে যে ভাই সংখ্যা পদ্ধতি কি? কি বললাম? সংখ্যা পদ্ধতি কি? তাহলে আমরা যদি সাধারণভাবে বলি যে সংখ্যা লেখার পদ্ধতি কি, আমরা বলতেছি সংখ্যা পদ্ধতি, তাও হবে, এটা একবারেই বেসিক। কিন্তু এখানে দেখেন যে একটা সংজ্ঞা দেয়া আছে, বলছে বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে আমরা বলতেছি সংখ্যা পদ্ধতি। ওকে, এটা হচ্ছে তোমরা বা আপনারা একটু নোট ডাউন নোট করে নেবেন যাতে হচ্ছে পরবর্তীতে সুবিধা হয়। আমি আশা করব যে আমাদের ভিডিও লেকচারগুলো দেখার পর আপনাদের বই পড়ার কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট বইটাকে ইউজ করবে শুধু প্র্যাকটিসের জন্য। যদিও আমি ভিডিওর শেষে অনেকগুলো হচ্ছে প্র্যাকটিস আপনাদেরকে দিব এবং এগুলো করে আমাদের কমেন্টে জানাই দিলা অথবা হচ্ছে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে আমরা সলভ করার চেষ্টা করব। তাহলে প্রথমত আমরা দেখলাম যে সংখ্যা পদ্ধতি কি, বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখার বা প্রকাশ করার পদ্ধতিকে বলতেছি আমরা সংখ্যা পদ্ধতি। তাহলে এখন আমাদের আসে যে সংখ্যা পদ্ধতি আসলে কত প্রকার, তাই না? যেহেতু আমরা সংখ্যা পদ্ধতি জানলাম যে সংখ্যা লেখার পদ্ধতি বা হচ্ছে সংখ্যা পদ্ধতি বা বিভিন্ন সাংকেতিক চিহ্ন ব্যবহার করে সংখ্যা লেখার বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এখন বলতে পারে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার? এইখানে অনেকেই ভুল করে, অনেকজনই ভুল করে। আমি অনেক স্টুডেন্টকে দেখছি, যেহেতু অনেক স্টুডেন্টকে পড়াই আল্লাহ দিলে।
তো যাই হোক, অনেক স্টুডেন্টকে দেখছি যে ওরা কি করে যে সংখ্যা পদ্ধতি বলে চার প্রকার। কি কি? Binary, Octal, hexadecimal, decimal. তোমরা হয়তো বা মনে মনে এটা ভাবছো যে সংখ্যা পদ্ধতি হয়তো বা চার প্রকার, কিন্তু আদৌ সংখ্যা পদ্ধতি কিন্তু চার প্রকার না। সংখ্যা পদ্ধতি হচ্ছে আমাদের দুই প্রকার। একটা হচ্ছে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। বোঝা গেছে? সংখ্যা পদ্ধতি মূলত দুই প্রকার, একটা হচ্ছে কি পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। ওকে, তাহলে এখন আসো যে আমাদের জানতে হবে যে পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আসলে কি, তাই না? যেহেতু আমরা বুঝলাম যে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা পজিশনাল একটা নন পজিশনাল। তাহলে এখন জানতে হবে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। আচ্ছা, এখানে একটা সংজ্ঞা দেয়া আছে দেখো, আমি মুখেও বলতে পারি কিন্তু তারপর আমি খাতায় লিখে রাখছি যাতে তোমাদের সুবিধা হয়। যে যে পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত প্রত্যেকটা ডিজিটের স্থানের উপর নির্ভরশীল, সেটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। অর্থাৎ এখানে ডিজিট মানে বোঝাচ্ছে হচ্ছে কি বলতো, ডিজিট মানে হচ্ছে অঙ্ক। অর্থাৎ যে পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত প্রত্যেকটা অঙ্কের উপর ডিপেন্ডেন্ট, সেটাই হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন আসো যে তাহলে কিভাবে ডিপেন্ডেন্ট। এখন মনে করো তুমি পঁয়তাল্লিশ ফোর ফাইভ নামে একটা সংখ্যা লিখছো, তাহলে দেখো এখানে ফোর এবং ফাইভ আছে, তাহলে ফাইভ একক স্থানে আছে, ফোর আছে কত স্থানে, দশকের ঘরে আছে বা দশক স্থানে আছে, যেটাই হোক। তাহলে দেখো এটা এই কারণে থাকার কারণে এটা কি হয়ে গেছে পঁয়তাল্লিশ। এখন তুমি যদি এর পজিশনটা চেঞ্জ করে দাও, যে চারের জায়গায় পাঁচ দাও, যদি পজিশন চেঞ্জ করো তাহলে কত হবে ফাইভ, তাহলে ফাইভের জায়গায় ফোর দাও তাহলে কত হবে ফোর। কিন্তু সংখ্যা দেখো অঙ্ক একই, অঙ্ক একই ফোর ফাইভ, বাট এদের পজিশনের কারণে মান কিন্তু দুইটা আলাদা আসতেছে, একটা আসতেছে পঁয়তাল্লিশ আর একটা কত চুয়ান্ন। তাহলে এটা এগুলাকে আমরা বলতেছি পজিশনাল সংখ্যা পদ্ধতি। অর্থাৎ যে পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত প্রত্যেকটা ডিজিটের স্থানের উপর নির্ভরশীল, সেটাই হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পারছো, আর তোমাদের কোনো সমস্যা নেই। তাহলে এখন আসো যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। অর্থাৎ যে পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত প্রতীকগুলোর অবস্থানের উপর বা স্থানের উপর নির্ভরশীল না, সেটাই হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে এখন তোমাকে এটা কিন্তু পরীক্ষায় আসে, এমসিকিউতে আসে, বলবে যে নিচের কোনটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, তখন কিন্তু তোমাকে বলতে হবে। তো একটু পরেই আমরা এই বিষয়গুলোতে আসতেছি, কোন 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 স্থান থেকে কোশ্চেন আসবে আমি বলে দিব। এই বিষয়গুলো পড়লে তোমাদের জন্য ইজি হবে। তাহলে দেখো তোমরা নিশ্চয়ই টালি চিহ্নের নাম শুনছো। টালি দেখো তো এটা কত বোঝায়, এক দুই তিন, এক দুই, এটা দ্বারা কি বোঝাচ্ছে, তিন বোঝাচ্ছে। এখন দেখো এর যদি পজিশন চেঞ্জ করো, এটাকে যদি এখানে নিয়ে আসো, এটাকে এখানে নিয়ে আসো, তাহলে কি হবে, এই তিনেই হবে না। তাহলে দেখো এটা কি পজিশনের উপর ডিপেন্ডেড? তোমরা এখন বলতে পারো যে ভাই না, এটা এর পজিশনের উপর ডিপেন্ডেড না। তাহলে এটাকে আমরা বলতেছি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তাহলে দেখো এখানে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির কতগুলো উদাহরণ দেওয়া আছে যে hieroglyphics, Mayan, Roman, tally etcetera, এগুলো হচ্ছে আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ওকে, তাহলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আমাদের আর পড়াশোনা নাই। এখন আমাদের যেটা জানতে হবে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার কিন্তু আমাদের চার প্রকার। পজিশনাল সংখ্যা পদ্ধতি আমাদের কত প্রকার? চার প্রকার। একটা হচ্ছে কি দেখো তো, Binary, Octal, Decimal, Hexadecimal. হ্যাঁ, আমাদের সংখ্যা পদ্ধতিতে আমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করব সাধারণত এই চারটে জিনিস নিয়ে কাজ করব। তাহলে এখন দেখো বাইনারি মানে কি বোঝায়? বাইনারি মানে হচ্ছে দুই। বাইনারি মানে কি? দুই। তাহলে দেখো বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমাদের বিট থাকবে দুইটা, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। তাহলে দেখো এখানে মোট বিট কয়টা? মানে এই সংখ্যা পদ্ধতিতে আমরা দুইটা বিট ইউজ করব। তাহলে এখানে দুইটা বিট কি কি আমাদের? জিরো এবং ওয়ান। তাহলে আমরা অঙ্ক যদি বলি যে এখানে দুইটা অঙ্ক, দুইটা অঙ্কের কারণে এর বেস বা ভিত্তি হচ্ছে দুই। বেস বা যেটাকে আমরা বলতেছি ভিত্তি, বেস বা ভিত্তি বলতেছি আমরা দুই। অর্থাৎ এখন যদি তোমাকে বলে ভাই বেস বা ভিত্তি কি, যে সংখ্যা পদ্ধতি লিখতে যতগুলো অঙ্ক প্রয়োজন, অর্থাৎ কোনো একটা সংখ্যা পদ্ধতি লিখতে যতগুলো আমরা অঙ্ক ব্যবহার করি সেগুলাই হচ্ছে ওই অঙ্কগুলোর সমষ্টিকে আমরা বলবো বেস বা ভিত্তি। তাহলে দেখো এইখানে এই বাইনারি সংখ্যাতে আমরা কয়টা বিট ইউজ করছি? দুইটা। আমি কেন বারবার বিট বলতেছি আপনারা পরে বুঝতে পারবেন, আপনারা অঙ্ক বলতে পারেন। যেহেতু এখানে দুইটা অঙ্ক ইউজ করছি তাহলে এক দুই, তাহলে এই সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে দুই। তাহলে এটা গেল আমাদের। অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে আমাদের আট। অক্টালের বেস বা ভিত্তি কত? বেস বা ভিত্তি হচ্ছে আমাদের বেস বা আমরা যেটাকে বলতেছি ভিত্তি, এটা হচ্ছে আমাদের আট। তাহলে আটটা বেস কি হবে? তাহলে জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে দেখো জিরো থেকে সাত পর্যন্ত আমাদের কয়টা অঙ্ক আছে এখানে? আটটা অঙ্ক। তাহলে Octal সংখ্যা বেস বা ভিত্তি হচ্ছে আট। অলরেডি তোমরা জানো বেস বা ভিত্তি কি। এই সংখ্যাটা আসতে পারে কত? বলতে পারে বেস বলতে কি বোঝায় বা ভিত্তি বলতে কি বোঝায়, তখন তোমাকে বলতে হবে অর্থাৎ কোনো একটা সংখ্যা পদ্ধতি লিখতে আমরা যতগুলো অঙ্ক ইউজ করি ওই অঙ্কগুলোর সমষ্টিকে আমরা বলবো বেস বা ভিত্তি, রাইট? এটা গেল। তাহলে ডেসিমেল আমরা যেটাকে বলি দশমিক সংখ্যা পদ্ধতি, ডেসিমেল সংখ্যার বেস তোমরা নিশ্চয়ই জানো, ডেসিমেল সংখ্যার বেস হচ্ছে কত? দশ। এবং এখানে জিরো থেকে জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এই দশটা অঙ্ক আমরা এখানে ইউজ করবো, সেজন্য এর বেস বা ভিত্তি হচ্ছে টেন। হেক্সাডেসিমেলের ক্ষেত্রে কি এই দশটা তো থাকবেই, তার সাথে আমাদের যুক্ত হবে A, B, C, D, E, A. আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন একটা বিষয় দেখো যে এইখান থেকে আসলে কি টাইপের কোশ্চেন হইতে পারে। সাধারণত আমরা আমাদের যে সিকিউ গুলো হবে এখান থেকে আসবে, আমরা ম্যাথ শিখবো পরের লেকচারগুলো তো, বাট আমাদের কোশ্চেন কিরকম হইতে পারে। তাহলে এখন দেখো তোমাকে এক নাম্বার কোশ্চেন এমসিকিউতে বলতে পারে সংখ্যা পদ্ধতি কত প্রকার? কতে যদি সিকিউতে কোশ্চেন করে তাহলে বলবে সংখ্যা পদ্ধতি কি, এটা এক মার্কের জন্য। অথবা যদি এমসিকিউতে আসে বলবে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার, তোমাকে বলতে হবে সংখ্যা পদ্ধতি দুই প্রকার। এখন বলতে পারে পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার কত প্রকার, তাহলে এটা কত প্রকার বলতো? এটা হচ্ছে আমাদের চার প্রকার। তারপর বলবে নন পজিশন, নিচের কোনটি নন পজিশনাল নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে এখানে অপশন যেগুলো দেওয়া থাকবে বলবে Binary, Octal, hexadecimal, otherwise যে অপশনটা থাকবে এটা বাদে, তাহলে আমরা সেটাকেই বলবো নন পজিশনাল। তোমরা যদি নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণগুলো দেখো যে hieroglyphics, Mayan, Roman, tally etcetera. তারপর বলবে যে বাইনারি সংখ্যার বেস কত, অথবা নিচের কোনটি বাইনারি সংখ্যা, তাই না? তাহলে বাইনারি সংখ্যা কোনটি? বাইনারি সংখ্যা গঠন হবে শুধুমাত্র এই দুইটা বিট দিয়ে। তাহলে কত? জিরো ওয়ান একটা বাইনারি সংখ্যা, ওয়ান জিরো একটা বাইনারি সংখ্যা, one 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 এটা একটা বাইনারি সংখ্যা। সো এখানে কোনোভাবেই টু আসবে না। অক্টালের ক্ষেত্রেও সেম, সংখ্যাগুলো গঠন হবে জিরো এবং সাত নিয়ে। মনে করো সাত জিরো হইতে পারে বা যে কোনো সংখ্যা হইতে পারে, বাট এখানে আশি পসিবল না। ওকে, ডেসিমেল সংখ্যার ক্ষেত্রেও সেম, হেক্সাডেসিমেল সংখ্যার ক্ষেত্রেও বিষয়টা সেম। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তোমাদের কাজ হবে আজকে এই যে আমরা বেসিকটা পড়লাম, এটা হচ্ছে আপনারা সুন্দরভাবে এমনভাবে মুখস্থ করবেন যাতে আপনারা আজীবনও ভুলতে না পারেন। ওকে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ছড়াই দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।